মুরগির বাচ্চাকে সিভিট খাওয়ালে কি হয়? দেশি মুরগির এই চিকিৎসা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। দেশি মুরগি পালন করতে গেলে আপনাকে এই চিকিৎসা করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দেশি মুরগি পালন করে থাকেন বা দেশি মুরগির বাচ্চা পালন করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওতে অনেক অজানা তথ্য জানতে পারবেন। আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য শেয়ার করব, দেখতে থাকুন। দেশি মুরগির এই চিকিৎসা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। আমার বাড়ির আশেপাশের সবার মুরগি মারা যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আল্লাহর রহমতে আমারও একটি মুরগিও মারা যায়নি। সকলে সুস্থ আছে মাশাআল্লাহ। এটা কিন্তু আশ্চর্য কোনো বিষয় না, কারণ আমি দেশি মুরগিকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এমন কিছু চিকিৎসা করি যা হয়তো আপনি কোনো ভিডিওতে দেখবেন না, এমনকি কোনো ডাক্তারও আপনাকে বলবে না। কারণ তারা আপনার কাছ থেকে যত বেশি ওষুধ বিক্রি করতে পারবে ততই তাদের লাভ। তবে আপনারা চিন্তা করবেন না, আমি আছি আপনাদের পাশে। মুরগির বাচ্চা সুস্থ রাখতে হলে শুধু ভালো খাবার নয়, প্রয়োজন হবে সঠিক ওষুধ ও ভিটামিন আর সঠিক রোগের চিকিৎসা, তার পাশাপাশি একটু যত্ন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দেশি মুরগির বাচ্চার এমন একটি চিকিৎসা শেয়ার করব যা কোনো ডাক্তারও হয়তো আপনাকে বলবে না। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যা দেখাবো তা হলো দেশি মুরগির বাচ্চাকে সিভিট খাওয়ালে কি হয় এবং কেন খাওয়াবেন। প্রথমে আসুন জানি দেশি মুরগির বাচ্চাকে সিভিট খাওয়ালে কি হয়। এক নম্বর হচ্ছে সিভিট খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুই নম্বর, তাপমাত্রা বা পরিবেশ পরিবর্তনের সময় বাঁচিয়ে রাখে। অনেক সময় সিজন পরিবর্তন হলে খেয়াল করবেন আমাদের বাচ্চাদের অনেক ধরনের সমস্যা হয়, যেমন জ্বর, সর্দি, কাশি সহ আরও অনেক সমস্যা। ঠিক তেমনইভাবে দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে কিন্তু এটাই ঘটে। এমন পরিস্থিতিতে সিভিট খুব কার্যকরী ভূমিকা পালন করে। তিন নম্বর হচ্ছে মুরগির বাচ্চার ক্ষুধা বাড়ায়, ফলে ওজনও বাড়ে, অল্প সময়ে তারা বড় হয়, তার ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এবার আসুন জানি কিভাবে মুরগির বাচ্চাকে সিভিট খাওয়াবেন। মুরগির বাচ্চা জন্মের তিন থেকে পাঁচ দিন বয়স থেকে খাওয়ানো শুরু করা যায়। সাধারণত এক লিটার পানিতে দুইটা সিভিট গুঁড়ো করে পানির সাথে ভালো করে মিশিয়ে দিবেন, দিনে একবার খেতে দিবেন। এভাবে কিছুদিন নিয়মিত খাওয়ালে দেশি মুরগির বাচ্চার সব রকম পরিস্থিতিতে সুস্থ থাকবে। দেশি মুরগির বাচ্চাকে সিভিট খাওয়ানোর পাশাপাশি মাত্র এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে ভ্যাকসিন ছাড়াই মুরগির বাচ্চাকে সারা জীবন সুস্থ রাখুন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে গালমন্দ করবেন যে শুধু ওষুধ খাইয়ে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারি না, আর আসছে সিভিটের কথা বলতে। আপনারা জানেন যে আমি যেটা ব্যবহার করি না তা আপনাদের সাথে শেয়ার করি না। আমি নিজেই মুরগির বাচ্চাদের খাওয়াইয়ে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। আপনার মুরগিদের কি চিকিৎসা করছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।